যেহেতু আপনারা সবাই জানেন যে ফেনী এবং কুমিল্লাতে যে পানির যে চাপটা দিয়েছে, সেই চাপটা পানিতে এখন মতলবের দিকে হয়ে আসলে চাঁদপুর হয়ে বঙ্গোপসাগরে পতিত হবে। তো এই কারণে মতলবের সাধারণ সচেতন জনতা সেই বেড়িবাঁধ সংস্কারের কাজে যোগ দিয়েছে। তো এখানে আছে আপনি দেখতে পাচ্ছেন যে অসংখ্য জনগণ।
কথা আগে নিয়ে নে, তারপরে বের কথা নিয়ে।
তো সাথে আমাদের সাথে সামনে আছেন যে সোহেল সরকার।
মাইনুদ্দিন ছোট ভাই, মাইনুদ্দিন ছোট ভাই তাকে দেন, মাইনুদ্দিন ভাইয়ের কথা বল।
তো আমি সোহেল সরকার প্লাস মাহিউদ্দিন ভাই, তো আমি ওনাকে একটু বলবো যে এটা বলার জন্য কিছু।
কাজের বিষয়টা সম্পর্কে
বিসমিল্লাহির রহমানির রহিম। মেঘনা জনতা সেচ প্রকল্পের আজকে 64 কিলোমিটার বেড়িবাঁধের পুরো 64 কিলোমিটারই আমাদের 5টা টিমে বিভক্ত হয়ে যে যে জায়গাগুলো ভাঙ্গন হয়েছে এবং গর্ত তৈরি হয়েছে সেগুলো আমরা সংস্কার করবো স্বেচ্ছাসেবী।
কিভাবে দিতেছে, এটা কি ফাঁকে ঢুকাইবেন?
মতলব উত্তরের প্রায় 30-35টি স্বেচ্ছাসেবী সংগঠন এবং এলাকার ছাত্র সমাজ, গ্রামবাসী সহ সকলের সম্মিলিতভাবে আমরা এই পুরো 64 কিলোমিটার বেড়িবাঁধের সংস্কার কাজ শুরু করছি। এখন আমরা
হয়েছে ভাই, যতটুকু হয়েছে যতটুকু হয়েছে দেন, এইভাবেই দেন।
এখানে আছে আমাদের সাদা কালো স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সোহেল সরকার, আছে ইঞ্জিনিয়ার রাফি এবং আরো আলম শামসুজ্জামান সহ মতলব উত্তর ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেকচার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, এলাকার ছাত্র সমাজ, গ্রামবাসী সহ সবাই মিলেই আমরা এখানে কাজটা করতেছি। অসংখ্য ধন্যবাদ।
এখন
রাফি,
জি জি আমরা জনাব রাফি সাহেবের কাছে জানতে চাইবো যে আপনারা যে উদ্যোগটা নিচ্ছেন এটা যথেষ্ট মহৎ উদ্যোগ, তো এই সম্বন্ধে কিছু বলার জন্য জনাব
আসসালামু আলাইকুম।
কাছেই থাকেন।
আজকের এই 64 কিলোমিটার মতলব বেড়িবাঁধের বিভিন্ন জায়গায় যে
ডাক্তার আসছে,
মানে গর্তের সৃষ্টি হয়েছে, এই গর্তটা নিরসনের জন্য যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো একত্রিত হয়েছে, একতাবদ্ধ হয়ে যে কাজগুলো করছে, এটা আমরা আসলে সাধুবাদ জানাই সকলকে।
এবার বস্তাটি দেন না, বস্তাটি দেন না, বস্তার কয়টা আছে? দেন না, দেন না,
এখানে সাদা কালো সংগঠন আছে, মুইয়া আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন আছে, আরো অনেকগুলো সংগঠন এটার সাথে সংযুক্ত এবং এই ৬০ নং ইউনিয়নের তরুণ সমাজও এটার সাথে সংযুক্ত হয়েছে।
বস্তা দেন আগে, বস্তা দেন ভাই, আগে বস্তা দেন। কেন বস্তা লাগবে কমপক্ষে 20টা আমি মনে করি।
আমরা এটা স্বাগত জানাই এবং আমরা আশা করব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বিভিন্ন জায়গায় এই সামাজিক কাজগুলোতে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের এই বেড়িবাঁধ রক্ষা করার জন্য সকলকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
খারাপ হয় না।
ধন্যবাদ।
জি ধন্যবাদ। তো পাশাপাশি আমি যে একজন মহৎ লোক সাদা কালো সংগঠনের প্রতিষ্ঠাতা প্লাস সভাপতি, তো আমি সোহেল সরকারকে একটু রিকোয়েস্ট করব যে কাজের মাঝে যদিও বিরক্ত এটা ঠিক না, তারপর আমি বলবো যে সোহেল সরকারকে দু একটা কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকে বিষয়টি উপস্থাপন করার জন্য। এখানে আপনারা দেখছেন যে আমরা আজকে যে আমাদের যে কার্যক্রম, অর্থাৎ আমরা মতলব উত্তর বন্যা নিয়ন্ত্রণ বাদে মতলব উত্তরের যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে কিংবা যারা ছাত্র সমাজ রয়েছে, ছাত্র জনতা রয়েছে, সকালের সমন্বিত প্রচেষ্টা আমরা ঐক্যের মাধ্যমে আহ্বান জানিয়েছি যে সবাই আমরা কিভাবে একসাথে কাজ করতে পারি, তারই লক্ষ্যে গতকাল আমরা সিদ্ধান্ত নিই রাত 9টায়। এরপর থেকে আমাদের যারা মতলব উত্তরের স্বেচ্ছাসেবী, তাছাড়া আপামর জনতা অথবা ছাত্র সমাজ যারা রয়েছেন, তারা কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এবং আজকে আমরা আমি বিশেষ করে আমার দায়িত্বে আছে হচ্ছে যেই শটাকি বাজার থেকে একেবারে এই বেলতলি কালীপুর হয়ে বাগানবাড়ি শ্রী রায়েরচর হয়ে একেবারে মতলব সেতু পর্যন্ত, আমি এই কালীপুর পর্যন্ত আমি গিয়েছি, এখানেও দেখেছি স্কুলের শিক্ষকরা শিক্ষার্থীদের নিয়ে কিন্তু তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর আমি আজকে এখানে এই যে সাতনলের যেই ভয়ঙ্কর গর্তটা, এই যে আপনারা গর্তটা দেখলেন, এই যে ভয়ঙ্কর গর্তটা, এটার যে অবস্থা তৈরি হয়েছে, এটির কাজটি শুরু করতে এসে আমি দেখলাম যে এলাকার যারা রয়েছেন, বিশেষ করে ছাত্র, যুবক এবং স্থানীয় যারা রয়েছেন, বিশেষ করে এই বয়োজ্যেষ্ঠ বা একেবারে তরুণ যারা আছেন, তারা সবাই কিন্তু এই কাজটিতে সমবেত হয়েছেন এবং এই কাজটি বাস্তবায়নে তারা কাজ করতেছেন। এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাচ্ছি, যারা যে প্রান্ত থেকে যেভাবেই দেখছেন না কেন, যদি আপনি মতলবের ভিতরে হয়ে থাকেন, আপনি যে ইউনিয়নের হন, আপনি সংশ্লিষ্ট ইউনিয়ন সংশ্লিষ্ট যে বেড়িবাঁধটি রয়েছে সেখানে আসুন, স্বেচ্ছাসেবীরা কাজ করে তাদের সাথে সহযোগিতা করুন। এই ঝুঁকিপূর্ণ যে স্থানগুলো সেগুলো সংস্কারে আমরা চেষ্টা করছি প্রাথমিকভাবে আমরা একটু লাঘব করার জন্য। আর যদি আমি আপনাকে স্পষ্ট করি, পানি বেড়িবাঁধ থেকে অনেক নিচে, যদিও ভয়ের কোনো কারণ নেই, তবে উজানের পানি, অতিরিক্ত বৃষ্টি, তাছাড়া যে তিস্তার বাঁধ ছেড়ে দেওয়া, এই নানাবিধ প্রসঙ্গের কারণে বাংলাদেশ বন্যা কবলিত অর্ধেক অঞ্চল, বাংলাদেশের অর্ধেক অঞ্চল, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তাছাড়া আমরা যদি খেয়াল করি যে সিলেট সহ বিভিন্ন অঞ্চল বন্যা কবলিত। তো সেই তারই ধারাবাহিকতায় যেহেতু মেঘনা দিয়ে বাংলাদেশের এই নদী সমস্ত উজানের পানিগুলো নেমে যায়, এই পানি এখানে আসার ফলে কিন্তু এই বাঁধটা কিন্তু ঝুঁকিতে পড়বে এবং পানির প্রবাহের কারণে একটু হুমকিতে থাকবে। তাই আমরা আগাম সতর্কতামূলক একটা ব্যবস্থা নেওয়ার জন্য স্বেচ্ছাসেবী ছাত্র জনতা তথা আম পাবলিক যারা রয়েছেন সবাই মিলে আমরা সংস্কারের উদ্যোগ নিয়েছি এবং আজকে সর্বাত্মকভাবে এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধে কাজ চলছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা পাশে থাকবেন। এবং এই বিশেষ করে আমি কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা হেলায় না নিয়ে আপনারা দীর্ঘদিন এই যে সম্পদ লুট করে খেয়েছেন, এই যে জনগণের টাকা মেরে খেয়েছেন, তার একটি প্রমাণ এখানে হাজার হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ হয়েছে এই রাস্তাগুলোতে। আজকে এক বছর না যাইতে এই রাস্তাগুলোর অবস্থা খারাপ, অর্থাৎ এগুলা দুরারোগ্য রোগে মানে অবস্থা তৈরি হয়েছে। এগুলো কাদের জন্য এই প্রশ্ন নাই করি, কিন্তু যারা এ পানি উন্নয়ন বোর্ড রয়েছেন তাদের কিন্তু জরুরি ফান্ড আছে। এই বন্যা নিয়ন্ত্রণ বা বন্যার সময় বা করণীয় সময় ওই ফান্ডগুলো কিন্তু তারা ব্যবহার করতে পারেন। আজও পর্যন্ত কার্যত কোনো পরিলক্ষণ তাদের দেখি নেই। তবে গতকাল এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা এসে ভিজিটর করেছেন, তারা জানিয়েছেন দু একদিনের ভিতরে তারা ব্যবস্থা নেবেন। আমরাও বিশ্বাস করি দু একদিনের বিরুদ্ধে দু একদিনের ভিতরে যেন তারা ব্যবস্থা গ্রহণ করে। যদি ব্যবস্থা গ্রহণ না করে তাহলে পানির অতিরিক্ত প্রবাহের কারণে ঝুঁকিতে থাকতে পারে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। ধন্যবাদ।
জি, ধন্যবাদ সোহেল সরকারকে। এখানে অসংখ্য লোক আছে আসলে, যে সবাই হচ্ছে কাজের প্রতি উৎসুক।
আচ্ছা, আমরা কি কাজটা করি? কাজটা আমি কি করতে পারি একটু বলেন তো?
হ্যাঁ, তো এখানে আমি আরেকজন ভদ্রলোককে দেখতে পাচ্ছি যে ভাই আপনি কি বলবেন?
হরে উল্টায় গরম ভাত খাইয়া লাইলো,
আপনি খুব সংক্ষেপে 1 মিনিটের মধ্যে একটু কিছু বলবেন, 1 মিনিটের মধ্যে।
হরে উল্টায় গরম ভাত খাওয়াই লাইলো। এবার বুঝছো যে কথা কইলে স্পষ্ট কইতে সামনেই তো কইলাম, এটা কি মাগরিবের একটা কথা কইছি, আয়া গরম ভাত।
ধাক্কা দাও, এটা ধাক্কা দাও, ধাক্কা দাও।
আমরা তো এটা একটা অস্থায়ী একটা ব্যবস্থা করতেছি, কিন্তু আমরা এই বেড়িবাঁধের স্থায়ী একটা টেকসই চাই, স্থায়ী সমাধান চাই। স্থায়ী সমাধানের জন্য আমাদের বেড়িবাঁধের পাদদেশে যে সাইডে যে ফিশারিগুলি রয়েছে, সেই ফিশারিগুলিতে মাছ চাষের কারণে কিন্তু আমাদের এই বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বেড়িবাঁধে আপনার ঝোপঝাড়ের আড়ালে দেখবেন, আমি আমার বন্ধু সোহেল সরকার আমরা কিন্তু ঝোপঝাড়ে ঢুকেছিলাম 2-1 বছর আগে, আমরা কিন্তু এগুলো দেখাইছি আপনাদের। এই বেড়িবাঁধ মাছ চাষের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই রাস্তা যখন পাকাকরণ হয় তখন দুই সাইডে কিন্তু তারা উঁচা রাখছে। আমি যে ঠিকাদারকে বলেছিলাম যে আপনার দুই সাইডে উঁচু, আপনার বৃষ্টির পানি তো রোডে জমে থাকবে, তাহলে এগুলো কিভাবে পানি সরবে? তখন বলছিল যে ভাই রাস্তা যদি ভেঙে যায় আমরা 3 বছর পর্যন্ত কাজ করবো। তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে 3 বছর পরে কেন কাজ করবে, তারা সহযোগিতা দিতে পারে নাই। তা আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই বেড়িবাঁধের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলোর স্থায়ী সমাধানের জন্য আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি।